আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে অনেক অনেক বিদ্যার শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন এর দুই নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। দেখুন, দুই নম্বর প্রশ্নে দেওয়া ছিল অনুক্রমগুলোর শূন্যস্থান পূরণ করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর যে অনুক্রমটি দেওয়া আছে সেই অনুক্রমটির বেশ কিছু শূন্যস্থান আছে। তো লক্ষ্য করি এখানে প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদ দেওয়া আছে এবং চতুর্থ পঞ্চম পদ দেওয়া নাই, ষষ্ঠ পদটি দেওয়া আছে এবং সপ্তম পদটি নির্ণয় করতে হবে। তার মানে শূন্যস্থান বলতেই আমরা বুঝতে পারছি অলরেডি যে এটা চতুর্থ পদ, পঞ্চম পদ এবং ষষ্ঠ পদটা আমাদেরকে বের করে দেখাতে হবে। প্রথমেই আমরা দেখছি যে এখানে নয় থেকে দুই এর বিয়োগফল হচ্ছে সাত এবং আমরা যদি এখন ষোলো থেকে নয় বিয়োগ করি সেখানে আমরা কি পাবো সাত। অর্থাৎ যেহেতু পাশাপাশি পদের পার্থক্যগুলো সমান হলো, তাহলে এই অনুক্রমটি অবশ্যই কি হবে, সমান্তর হবে। তো বন্ধুরা, তাহলে সমান্তর অনুক্রম আমরা জানতে পারলাম। এখন আমরা কি করব, এটার পদগুলো নির্ণয় করব। প্রথমে আমরা লিখব যে এখানে দেওয়া আছে প্রথম পদ এ সমান সমান টু এবং অনুক্রমটি সাধারণ অন্তর, অন্তরটা আমরা দেখাবো যে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ ছিল এখানে নাইন আর প্রথম পদটি হচ্ছে two, so nine minus two equals to seven. তো বন্ধুরা, এখন আমরা কি করব, এখানে দেখুন এটা হচ্ছে চতুর্থতম পদ, এই চতুর্থতম পদ আমরা বের করব। তাহলে চতুর্থ পদ যেহেতু অনুক্রমটি সমান্তর, সুতরাং এর চতুর্থ পদ হবে a plus n minus one into d. আমরা জানি যে সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো পদ বা n তম পদ হচ্ছে a plus n minus one into d. তাহলে আমাদের চতুর্থ পদটি কি হওয়ার কথা, a plus four minus one into d. তো বন্ধুরা, আমরা এখানে লিখবো a plus four minus one into d. এখন দেখুন ফোর থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে থ্রি। সো এখানে আমরা লিখবো এ প্লাস থ্রি ডি। এখন এ এর জায়গাতে আমরা এ এর ভ্যালু বসিয়ে দেবো এবং ডি এর জায়গাতে ডি এর ভ্যালু বসিয়ে দেবো। দেখুন এ এর ভ্যালু হচ্ছে আমাদের টু, সো এই টু আমরা এখানে বসিয়ে দেবো এবং ডি এর ভ্যালুটা হচ্ছে সেভেন, এই সেভেনটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে আমরা পাচ্ছি এ মানে হচ্ছে টু আর ডি এর ভ্যালু হচ্ছে সেভেন। তো এখন যদি আমরা এটাকে গুণ করে হিসাব করি তাহলে আমরা কি করব, চতুর্থ পদের মানটা পেয়ে যাব। তো বন্ধুরা দেখুন সমান সমান এই যে তিন চারটা একুশ, আর একুশের সাথে দুই যোগ করলে আমরা পাচ্ছি একুশ যোগ দুই মানে তেইশ। তো বন্ধুরা এখানে সরাসরি আমরা তেইশ লিখে দিলাম। তার মানে আমাদের এখানে এই চতুর্থতম পদটি কিন্তু হচ্ছে তেইশ। এখন আমরা পঞ্চম পদ নির্ণয় করব। পঞ্চম পদটা হচ্ছে ঠিক একইভাবে a plus five minus one into d. তো আমরা লিখবো a plus five minus one into d এবং যথারীতি এ প্লাস ফোর ডি, কারণ ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে ফোর, ফোর ডি। এখন আমরা এর জায়গাতে আবারও এ এর ভ্যালু বসিয়ে দেবো এবং ডি এর জায়গাতে ডি এর ভ্যালু বসিয়ে দেবো। এর ভ্যালু টু, এখানে আমরা টু বসাবো, আর এই ডি এর ভ্যালু হচ্ছে সেভেন, তো এই সেভেনটা আমরা এখানে বসিয়ে দেবো। তো বসিয়ে দিলে আমরা পাচ্ছি two plus four into seven. এখন যদি আমরা সরাসরি গুণ করে এটাকে যোগ করে হিসাব করে দিই তাহলে আমরা কত পাবো, চার সাতটা আটাশ এবং দুই যোগ করলে আমরা পাবো তিরিশ। বন্ধুরা তাহলে আমরা এই যে পঞ্চম পদের এই জায়গাতে আমরা লিখব তিরিশ। এখন সপ্তম পদ, এটা হচ্ছে সাত নম্বর পদ, এই সপ্তম পদটা আমরা যখন নির্ণয় করব A plus seven minus one into D. এখন এ প্লাস আমরা কত পাচ্ছি, সেভেন মাইনাস ওয়ান মানে হচ্ছে সিক্স, তো সিক্স ডি, আর এ এর জায়গাতে এর ভ্যালু, ডি এর জায়গাতে ডি এর ভ্যালু, তো আমরা এখানে বসিয়ে দিলাম টু এবং ডি এর জায়গাতে আমরা পাচ্ছি seven, so six into seven, তাহলে আমরা পাচ্ছি ছয় সাতটা বিয়াল্লিশ এবং দুই যোগ করলে আমরা পাচ্ছি চুয়াল্লিশ। সো আমাদের এখানে ভ্যালুটা হচ্ছে ফোরটি ফোর। তাহলে আমাদের এক নম্বর অনুক্রমের শূন্যস্থানগুলো আমরা পূরণ করে ফেললাম। আমরা লিখবো অতএব নির্ণয় অনুক্রম two nine sixteen twenty three thirty thirty seven এবং ফোরটি ফোর। তো এখন দুই নম্বর প্রশ্ন আমরা দেখব, দুইয়ের দুই। দেখুন এখানে আমাদের দেওয়া আছে প্রথম পদ, দ্বিতীয় পদটি দেওয়া নেই, তৃতীয় পদটি দেওয়া নেই, চতুর্থ এবং পঞ্চম পদ পাশাপাশি দেওয়া আছে। তো বন্ধুরা চতুর্থ এবং পঞ্চম পদটিকে আমরা এখান থেকে হিসাব করে আমরা এই অনুক্রমটির বাকি পদগুলোকে নির্ণয় করতে পারি। এখানে প্রথম পদ দেওয়া আছে মাইনাস থার্টি ফাইভ এবং অনুক্রমটি সাধারণ অন্তর ডি সমান সমান হচ্ছে কত, পঞ্চম পদ। দেখুন এখানে পাশাপাশি দুটি পদ আছে, এক দুই তিন চার পাঁচ, পঞ্চম পদটি হচ্ছে ফাইভ এবং চতুর্থ পদটি হচ্ছে মাইনাস ফাইভ। সো পঞ্চম পদ মাইনাস চতুর্থ পদ, তাহলে পঞ্চম পদ থেকে যদি আমরা চতুর্থ পদকে মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি five minus minus five, that is five plus five, তার মানে টেন। ফাইভ প্লাস ফাইভ মানে হচ্ছে টেন। তাহলে এখন আমরা যদি দ্বিতীয় পদ বের করতে চাই, এই যে শূন্যস্থানটি, এই দ্বিতীয় পদটি কিভাবে বের করব, A plus two minus one into D. A plus two minus one into D মানে হচ্ছে এ প্লাস ডি, তাহলে এ প্লাস ডি, আর এর জায়গাতে আমরা এখন কি করব, এ এর ভ্যালুটি বসিয়ে দেব। এখন আমরা এর জায়গাতে এর ভ্যালু বসিয়ে দেব। এখন এর ভ্যালুটা হচ্ছে মাইনাস থার্টি ফাইভ, এই যে এটাকে আমরা বসিয়ে দিলাম, এবং ডি এর জায়গাতে আমরা বসাবো ডি এর ভ্যালু টেন, সো এখানে আমরা টেন বসাবো। টেন বসালে আমাদের এখন ভ্যালুটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। সো আমাদের এই দ্বিতীয় পদটি হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, আমরা এখানে টোয়েন্টি ফাইভ লিখে দেবো। এখন তৃতীয় পদটি আমরা বের করবো। তৃতীয় পদটি হচ্ছে A plus three minus one into D, তো এখানে এ প্লাস টু ডি আমরা পাবো, এ প্লাস টু ডি। এখন এ এর ভ্যালু মাইনাস থার্টি ফাইভ এবং টু ইন্টু ডি এর ভ্যালু হচ্ছে টেন, তাহলে আমরা পাচ্ছি মাইনাস ফিফটিন। ষষ্ঠ পদ A plus six minus one into D, so equals to A এর জায়গাতে আমরা এর ভ্যালু মাইনাস থার্টি ফাইভ বসিয়ে দিলাম এবং তো ডি এর ভ্যালু হচ্ছে টেন। এখন আমরা এখানে যদি পাঁচ দশ গুণ করি তাহলে পাঁচ দশে পঞ্চাশ মাইনাস থার্টি ফাইভ, সো পঞ্চাশ থেকে যদি আমরা থার্টি ফাইভ মাইনাস করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে অনলি ফিফটিন।
তো বন্ধুরা আমাদের এই অনুক্রমটি তাহলে হবে মাইনাস থার্টি ফাইভ কমা এখানে হচ্ছে twenty five minus twenty five, তারপরে হচ্ছে মাইনাস ফিফটিন, তারপর মাইনাস ফাইভ, ফাইভ এবং দেন ফিফটিন। দেখুন এখানে তিন নম্বরে দেওয়া আছে প্রদত্ত অনুক্রম, এখানে ফাঁকা ঘর ফাঁকা ঘর ফাঁকা ঘর, ফাইভ মাইনাস ফোর ফাঁকা ঘর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু দেওয়া নাই, প্রথম পদ দেওয়া নাই, তবে এখানে দুইটি পদ দেওয়া আছে, পাশাপাশি দুইটি পদ, এক দুই তিন চার, চার এবং পাঁচ নম্বর পদ দেওয়া আছে। তো বন্ধুরা এই অনুক্রমটি গুণোত্তর নাকি সমান্তর তা কিন্তু বোঝা খুব মুশকিল, তো আমাদেরকে কিন্তু দুটাই করতে হবে। আমরা যে দেখবো যে এই দুটি পদ দিয়ে কিন্তু আমরা গুণোত্তরও করতে পারি, আবার সমান্তরও করতে পারি। আমরা দুটোই করে দেখব। তো প্রথমে ধরে নিই যে অনুক্রমটি সমান্তর, তাহলে অনুক্রমটি যদি সমান্তর হয় তাহলে পাশাপাশি পদের পার্থক্য কি হবে? সমান হবে, অর্থাৎ বিয়োগফল সমান হবে। আর যদি গুণোত্তর হতো তাহলে কি হতো, এদের অনুপাত সমান হতো। আমরা সেটাও করব পরে, আগে আমরা সমান্তরেরটা করছি। তো ধরি ধ্রুব প্রথম পদ হচ্ছে এ, যেহেতু প্রথম পদ দেওয়া নাই তাহলে প্রথম পদ এ এবং সাধারণ অন্তরটাকে আমাদের ধরতে হবে ডি। তো বন্ধুরা এখানে ডি হচ্ছে পঞ্চম পদ মাইনাস চতুর্থ পদ, পঞ্চম পদটা আমাদের হচ্ছে মাইনাস ফোর আর চতুর্থ পদ হচ্ছে five. So minus four minus five, তো মাইনাস ফোর আর মাইনাস ফাইভ যদি আমরা হিসাব করি এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, ফোর এবং ফাইভ হচ্ছে নাইন, মাইনাস নাইন। এখন আমরা কিন্তু তাহলে প্রথম পদ দ্বিতীয় পদ সবগুলো পদই আস্তে আস্তে বের করে নিতে পারবো। তো প্রথম কথা হচ্ছে এখানে চতুর্থ পদ কত, চতুর্থ পদের মানটা কিন্তু আমাদের দেওয়া আছে ফাইভ, কারণ এখন আমরা এর মান জানি নাই। তাহলে চতুর্থ পদের মান যেহেতু ফাইভ, চতুর্থ পদের হিসাব করে আমরা এখান থেকে এর ভ্যালুটা বের করব। চতুর্থ পদের সূত্রটা হচ্ছে A plus four minus one into D. তো বন্ধুরা A plus four minus one into D equals to five যদি হয় তাহলে আমরা এখানে পাচ্ছি A plus three D, A plus three D equals to five. তো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি ডি এর মানটা মাইনাস নাইন পেয়েছি, সো এখানে আমরা মাইনাস নাইন যদি বসিয়ে দিই তাহলে আমরা এর ভ্যালু পাবো। দেখুন A plus three into D এর মান হচ্ছে মাইনাস নাইন, আমরা মাইনাস নাইনটাকে এখানে বসিয়ে দিলাম। এখন যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো প্লাস মাইনাস মাইনাস তিন নং সাতাশ, সো এ প্লাস মাইনাস সাতাশ ইকুয়ালস টু ফাইভ। তো বন্ধুরা এখন মাইনাস সাতাশটাকে ডান পাশে ট্রান্সফার করে দিলে আমাদের ভ্যালুটা হচ্ছে প্লাস সাতাশ। তো এখানে প্লাস সাতাশ আর পাঁচ গুণ যোগ করলে আমরা পাচ্ছি thirty two, that is A equals to thirty two. তো বন্ধুরা আমরা এই এর ভ্যালুটা কিন্তু আমরা জানতে পারলাম। এখন এই এর ভ্যালুটা আমরা বসিয়ে দিয়ে ধীরে ধীরে আমরা পরবর্তী পদগুলো বের করব। দেখুন আমাদের প্রথম পদটা কিন্তু থার্টি টু, এখন দ্বিতীয় পদটা কত হবে? দ্বিতীয় পদ A plus two minus one into D, that is A plus D. তো বন্ধুরা এর ভ্যালুটা হচ্ছে আমাদের থার্টি টু এবং ডি এর ভ্যালুটা হচ্ছে মাইনাস নাইন। সো আমরা এখানে বসিয়ে দিলাম মাইনাস নাইন। তাহলে থার্টি টু থেকে যদি আমরা মাইনাস নাইন করি বা নয়কে বিয়োগ করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে টোয়েন্টি থ্রি।
এখন আমরা তৃতীয় পদটা বের করব। তৃতীয় পদ হচ্ছে a plus three minus one into d, that is a plus two d. এখন এর জায়গাতে আমরা কি করব, এর ভ্যালুটা বসিয়ে দেবো। এর ভ্যালু হচ্ছে থার্টি টু, সো এখানে থার্টি টু এবং টু ইন্টু ডি এর ভ্যালুটা হচ্ছে minus nine, two into d এর ভ্যালু হচ্ছে মাইনাস নাইন। তো থার্টি টু প্লাস মাইনাসে মাইনাস নয় দোকানো আঠারো, সো বত্রিশ থেকে আমরা যদি আঠারো মাইনাস করি তাহলে আমরা ভ্যালুটা পাবো ফোরটিন। ষষ্ঠ পদটি হচ্ছে a plus six minus one into d, that is a plus five d. তো বন্ধুরা এর ভ্যালুটা হচ্ছে থার্টি টু আর ডি এর ভ্যালুটা হচ্ছে মাইনাস নাইন, সো আমরা এখানে মাইনাস নাইন বসিয়ে দিলাম। এখন প্লাস মাইনাসে মাইনাস পাঁচ নং পঁয়তাল্লিশ, সো থার্টি টু মাইনাস পঁয়তাল্লিশ, আমরা যদি থার্টি টু অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে থার্টি টু মাইনাস করি তাহলে আমাদের ভ্যালুটা হবে থার্টিন এবং থার্টিনের সামনে মাইনাস। সো বন্ধুরা এখানে ষষ্ঠ পদটা আমাদের পেয়ে গেছি, কিন্তু আমরা এতক্ষণ কি হিসাব করলাম, যদি ধারাটি যদি অনুক্রমটি সমান্তর হয় তাহলে এটা হবে, কিন্তু এখন যদি আমরা অনুক্রমটিকে গুণোত্তর হিসেবে কল্পনা করি তাহলে আমাদের কি করতে হবে। দেখুন আমরা অনুক্রমটি লিখলাম, অতএব নির্ণয় অনুক্রম thirty two twenty three fourteen five minus four তো আছে এবং মাইনাস থার্টিন। এখন অনুক্রমটি গুণোত্তর হলে তাহলে কি হবে, অনুক্রমটি গুণোত্তর হলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, অবশ্যই ধরবো প্রথম পদ এ, অতএব অনুক্রমটি সাধারণ অনুপাত আর, আমরা ধরে নিলাম এখানে অনুক্রমটি সাধারণ অনুপাত আর, তাহলে আমাদের সাধারণ অনুপাত আর এর মান কি হবে, সাধারণ অনুপাতের মানটি হবে আমাদের এই যে চতুর্থ এবং পঞ্চম পদ এই দুটির অনুপাত, that is পঞ্চম পদের সাথে চতুর্থ পদের ভাগফল। তো আমরা এখানে পঞ্চম পদ ভাগ চতুর্থ পদ যদি করি, পঞ্চম পদকে চতুর্থ পদ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি পঞ্চম পদে হচ্ছে মাইনাস ফোর এবং চতুর্থ পদটিতে হচ্ছে ফাইভ। তো বন্ধুরা আমরা সাধারণ অনুপাতটা পেলাম R equals to minus four divided by five. দেখতে পাচ্ছি এখানে আমাদের চতুর্থ পদ এবং পঞ্চম পদ দেওয়া আছে। আমরা যদি এখন চতুর্থ পদটি লিখি তত চতুর্থ পদ সমান সমান ফাইভ, কারণ এই চতুর্থ পদ হিসাব করে এখন আমরা এর ভ্যালু বের করবো, যেমনটি সমান্তর অনুক্রমে বের করেছিলাম। তো এখন চতুর্থ পদের সূত্রটা যেহেতু এখন আমরা গুণোত্তরের হিসাব করছি বা গুণোত্তরের পার্টটা করছি, সো আমাদেরকে এখন কি করতে হবে, চতুর্থ পদের জায়গাতে গুণোত্তর অনুক্রমের পদটি লিখতে হবে। আমরা জানি এনতম পদ হচ্ছে a r to the power n minus one, so এখানে আমরা লিখবো প্রশ্ন মতে a r to the power four minus one, কারণ চতুর্থ পদ হচ্ছে a r to the power four minus one equals to কত, ফাইভ। তাহলে আমরা পাচ্ছি a r to the power four minus one মানে হচ্ছে এখানে থ্রি, সো আমরা লিখবো a r to the power three equals to five. তো বন্ধুরা এখন যদি আমরা এখানে আর এর জায়গাতে আর এর ভ্যালুটি এটা বসিয়ে দিই তাহলে কি হবে, minus four divide by five to the power cube equals to five. এখন আমরা এই যে কিউবের হিসাবটা করব এখানে দেখুন এই কিউব মানে হচ্ছে ফোরের উপর যখন কিউব হবে ফোরকে তিনবার গুণ করতে হবে। ফোরকে যদি আমরা তিনবার গুণ করি সেক্ষেত্রে আমাদের ভ্যালুটা কি আসে, তো আমরা মাইনাস ফোরের উপর যদি কিউব দিই, দেখুন মাইনাস ফোর এটার উপর আমরা কিউব দেব, তাহলে আমরা ভ্যালুটা পাচ্ছি মাইনাস সিক্সটি ফোর। সো এখানে আমরা সিক্সটি ফোর লিখব। আবার আমরা যদি ফাইভের উপরে কিউব করি তাহলে আমরা পাবো একশো পঁচিশ। তাহলে এখন আমরা লিখলাম minus sixty four divide by one twenty five. তো যেহেতু এর ভ্যালু বের করবো, তাহলে এখান থেকে আমরা এই অংশটুকুকে ডান পাশে ট্রান্সফার করে দেবো। ডান পাশে যদি এটা ট্রান্সফার করি তাহলে যেমন যেটা উপরে আছে সেটা নিচে যাবে এবং নিচেরটা উপরে যাবে। That is গুণ আকারে যা আছে তা ভাগ হবে এবং ভাগ আকারে যেটা আছে সেটা হচ্ছে গুণ হবে। তো আমরা এই কাজটি এখন করব। দেখুন এই যে একশো পঁচিশ নিচে ছিল এটা উপরে গেল, আর সিক্সটি ফোরটা উপরে ছিল এটা নিচে আসলো। তো এখন যদি আমরা কাটাকাটি করি এখানে, তাহলে কাটাকাটি করার অপশন আমরা পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইভটা একশো পঁচিশের সাথে গুণ হবে। সো এই ফাইভ আর একশো পঁচিশ গুণ করে আমরা উপরে লিখবো ছয়শো পঁচিশ, আর নিচে কিন্তু আমাদের সিক্সটি ফোর থাকবে, সিক্সটি ফোরটা আমরা লিখবো এবং মাইনাসটা কিন্তু আমরা বরাবর সেন্টার লাইনে দিব। এখন আমরা পেলাম এ এর ভ্যালু ছয়শো পঁচিশ ডিভাইড বাই চৌষট্টি। এই এর ভ্যালু এবং এই আর এর ভ্যালু এই দুইটিকে কাজে লাগিয়ে আমরা কি করব, এখন আমাদের পরবর্তী যে কাঙ্ক্ষিত পদগুলো আছে সেই পদগুলো আমরা নির্ণয় করব। তো প্রথমেই দেখুন এখান থেকে আমরা প্রথম পদ এ সমান সমান পেলাম minus six twenty five divide by sixty four. দেখুন আমাদের দ্বিতীয় পদ হচ্ছে R to the power two minus one, যেহেতু আমাদের দ্বিতীয় পদটা বের করতে হবে ইকুয়ালস টু এ আর। এখন হচ্ছে এ এর ভ্যালু হচ্ছে আমাদের minus six two five divide by sixty four into R এর ভ্যালুটা হচ্ছে আমাদের minus four divide by five. আমরা ভ্যালুটা বসিয়ে দিলাম। এখন আমরা কাটাকাটি করব। দেখুন চার দ্বারা চৌষট্টিকে কাটলে আমরা ষোলো পাবো এবং পাঁচ দ্বারা ছয়শো পঁচিশকে কাটাকাটি করলে আমরা একশো পঁচিশ পাবো। সো আমরা ভ্যালুটা পাচ্ছি এখানে মাইনাসে মাইনাসে প্লাস, ভ্যালুটা এখানে প্লাস হয়ে যাবে এবং একশো পঁচিশ ডিভাইড বাই ষোলো পাবো। তো এটা কিন্তু দ্বিতীয় পদ। এখন আমরা তৃতীয় পদটা বের করবো। তৃতীয় পদ হচ্ছে R to the power three minus one. তো A R to the power three minus one মানে হচ্ছে টু। সো আমরা লিখবো A R square, A R to the power three minus one মানে হচ্ছে এ আর স্কোয়ার। এখন দেখুন এর ভ্যালু হচ্ছে minus six two five divide by sixty four, সেটা আমরা বসিয়ে দেবো এবং আর স্কোয়ার, আর এর ভ্যালুটা হচ্ছে আমাদের minus four divide by five, তার উপরে স্কোয়ার। এখন এই স্কোয়ারের ক্যালকুলেশনটা করার পরে এটার সাথে আমরা ক্যালকুলেশন করবো। দেখুন স্কোয়ার মানে হচ্ছে এখানে মাইনাসের উপর স্কোয়ার হলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এবং চার চারে ষোলো, আর নিচে পাঁচ আছে, পাঁচের উপর স্কোয়ার হলে পঁচিশ হবে। সো এখানে sixteen divide by twenty five. এখন বন্ধুরা এখানে কাটাকাটি করবো, পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশকে ভাগ করলে আমরা পাবো পঁচিশ। সো এখানে হচ্ছে ষোলো দ্বারা চৌষট্টিকে ভাগ করলে আমরা পাবো চার। সো আমরা পাচ্ছি minus twenty five divide by four. So এখানে ভ্যালুটা হবে minus twenty five divide by four. এবারে আমাদেরকে এখন আমরা ষষ্ঠ পদের মান বের করবো। দেখুন ষষ্ঠ পদ হচ্ছে A R to the power six minus one equals to A R to the power five. Six থেকে ওয়ান মাইনাস করলে আমরা ফাইভ পাচ্ছি। এখন এ এর ভ্যালুটা আমরা বসিয়ে দেবো minus six two five divide by sixty four into R এর ভ্যালুটা হচ্ছে minus four divide by five, তার উপরে টু the power five. এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা ভ্যালুটা পাবো minus four d to the power five. দেখুন minus four to the power five equals to এক হাজার চব্বিশ, আর ফাইভের উপরে আমরা যদি পাওয়ার ফাইভ দিই five to the power five একত্রিশশো পঁচিশ। সো আমরা এই ভ্যালুগুলো এখন এখানে বসিয়ে দেব। দেখুন মাইনাস এক হাজার চব্বিশ ডিভাইড বাই একত্রিশশো পঁচিশ। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, দেখুন পাঁচ দ্বারা ছয়শো পঁচিশ দ্বারা একত্রিশশো পঁচিশ কাটলে আমরা পাবো পাঁচ, এবং এই চৌষট্টি দ্বারা এক হাজার চব্বিশকে কাটাকাটি করলে আমরা পাবো ষোলো। সো এখানে ভ্যালুটা আমরা পাচ্ছি মাইনাস এবং মাইনাস গুণ করলে প্লাস, সো এখানে plus sixteen divide by five, এখানে হবে সিক্সটিন ডিভাইড বাই ফাইভ। তো বন্ধুরা এখন তাহলে আমরা কি করব, এই অনুক্রমটি লিখবো। অতএব নির্ণয় অনুক্রম minus six two five divide by sixty four, তারপরে হচ্ছে one twenty five divide by sixteen, এবং তারপরে আমাদের তৃতীয় পদটি হচ্ছে minus twenty five divide by four, এবং তারপরে তো ফাইভ মাইনাস ফোর আছেই, এবং ষষ্ঠ পদটি হচ্ছে সিক্সটিন ডিভাইড বাই ফাইভ। তো এটাও আমাদের নির্ণয় অনুক্রম হতে পারে যদি এটা আমরা গুণোত্তর অনুক্রম হিসেবে ধরি। সব মিলে এটার সমাধানটা হবে ঠিক এরকম, সমান্তরালে এবং গুণোত্তর হলে আমরা সমস্ত ক্যালকুলেশনগুলো এখানে দেখিয়ে দিয়েছি। এবারে দুই নম্বরের চার নম্বর প্রশ্নের সমাধান। দেখুন চার নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের অনুক্রমটি দেওয়া আছে ten x square fifteen x cube এবং এখানে বাকিগুলো শূন্যস্থান। তো বন্ধুরা এখানে টেন এক্স স্কোয়ার এবং ফিফটি এক্স কিউব দেখে আমরা বুঝতে পারছি এটা কিন্তু স্কোয়ার, এটা কিউব, তার মানে এটা গুণোত্তর আকারে বাড়ছে। সো অবশ্যই এটা গুণোত্তর অনুক্রম হবে। তো আমরা এখানে ধরবো প্রথম পদ এ, যেহেতু প্রথম পদ দেওয়া নাই, এবং এর সাধারণ অনুপাত কত আর। তাহলে সাধারণ অনুপাত আর ইকুয়ালস টু, দেখুন পাশাপাশি দুটি পদ দেওয়া আছে, তো পাশাপাশি পদ দুটিকে আমরা কি করব, অনুপাত করব, অর্থাৎ তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ করলেই কিন্তু এখানে সাধারণ অনুপাত আমরা পাবো। তো তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান সমান, দেখুন তৃতীয় পদ হচ্ছে ফিফটি এক্স কিউব এবং দ্বিতীয় পদটি হচ্ছে আমাদের টেন এক্স স্কোয়ার। সো এটা ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এখানে যদি ভাগ করি বা কাটাকাটি করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে, দেখুন এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে কাটাকাটি করলে উপরে এক্স পাবো এবং দশ দ্বারা পঞ্চাশকে ভাগ করলে আমরা পাঁচ পাবো, that is ভ্যালুটা হচ্ছে ফাইভ এক্স। সো আমরা এখানে লিখলাম ইকুয়ালস টু ফাইভ এক্স, তার মানে সাধারণ অনুপাত হচ্ছে ফাইভ এক্স। তো বন্ধুরা এখন আমরা কিন্তু প্রথম পদ বের করতে পারবো, অর্থাৎ এর ভ্যালু কেমন করে, দ্বিতীয় পদের মান টেন এক্স স্কোয়ার। সো আমরা লিখবো যে অতএব দ্বিতীয় পদ সমান সমান টেন এক্স স্কোয়ার। দ্বিতীয় পদের সূত্রটি A R to the power two minus one equals to ten x square. তো বন্ধুরা এখন টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, that is আমরা পাচ্ছি এ আর সমান সমান টেন এক্স স্কোয়ার। এখন আমরা এর জায়গাতে এর ভ্যালু কিন্তু আমরা জানি না, সো এটা হচ্ছে এ এবং আর এর জায়গাতে আমরা আর এর ভ্যালুটা বসিয়ে দেবো ফাইভ এক্স। সো দেখুন এই যে A into five x equals to ten x square, that is এখন এ কে যদি আমরা বাম পাশে রেখে দিই তাহলে ফাইভ এক্সটাকে ডান পাশে ট্রান্সফার করতে হবে এবং এর বাই ফাইভ এক্সটাকে ডান পাশে নিলে এটা কি হবে, ভাগ হয়ে যাবে। সো ভাগ করে দিলাম ফাইভ এক্স। এখন যদি আমরা কাটাকাটি করি ফাইভ দ্বারা এক্স আর এক্স স্কোয়ারকে কাটলে আমরা পাবো এক্স এবং ফাইভ দ্বারা টেনকে কাটলে আমরা পাবো two. So A equals to two x. দ্বিতীয় পদ থেকে আমরা অলরেডি এর ভ্যালুটা জানতে পারছি, অর্থাৎ প্রথম পদটা কিন্তু জানা হয়ে গেছে। এখন আমরা কিন্তু এখানে চতুর্থ পদ এবং পঞ্চম পদটা বের করব। তো চতুর্থ পদটা হচ্ছে কত, A R to the power four minus one, that is A R to the power three. So এখন এর জায়গাতে এর ভ্যালুটা আমরা বসিয়ে দেবো, এর ভ্যালুটা হচ্ছে টু এক্স আর আর এর ভ্যালুটা হচ্ছে আমাদের five x, so five x এর উপরে কিউব। তো বন্ধুরা এখন আমরা এই কিউবের হিসাবটা করব। ফাইভ এর উপরে কিউব হলে কিন্তু এখানে আসবে একশো পঁচিশ আর এক্স এর উপরে কিউব হলে এক্স কিউব, তো একশো পঁচিশ এক্স কিউব। এখন কিন্তু আমরা দেখুন এই যে সংখ্যার সাথে সংখ্যা গুণ করব, এই যে এক্স, এক্স এর সাথে এক্স কিউব গুণ করব, তাহলে আমরা কি পাচ্ছি একশো পঁচিশ এবং দুই গুণ করলে আমরা পাচ্ছি দুইশো পঞ্চাশ, আর এক্স এর সাথে এক্স কিউব গুণ করলে হচ্ছে x to the power four. So এখানে আমরা লিখলাম দুইশো পঞ্চাশ x to the power four. তো বন্ধুরা এখন আমরা পঞ্চম পদটি বের করব। দেখুন পঞ্চম পদ হচ্ছে r to the power five minus one, তাহলে এখানে হচ্ছে r to the power four. এখন এ হচ্ছে আমাদের টু এক্স এবং আর হচ্ছে five x, so five x to the power four. এখন এখান থেকে আমরা ফাইভ এর উপর পাওয়ার ফোর দিলে কত হয় সেটা আমরা লিখবো five to the power four মানে হচ্ছে ছয়শো পঁচিশ এবং x to the power four. So একশো ছয়শো পঁচিশ এবং দুই গুণ করলে আমরা পাচ্ছি বারোশো পঞ্চাশ এবং এক্স এবং x to the power four গুণ করলে x to the power five, that is পঞ্চম পদ হচ্ছে বারোশো পঞ্চাশ x to the power five. তো এই যে আমরা পদগুলো বের করলাম সেই পদগুলো কিন্তু আমরা এই জায়গাতেই লিখে দেবো। আমাদের নির্ণেয় অনুক্রমটি হচ্ছে প্রথম পদ এর মান হচ্ছে টু এক্স, এখানে চতুর্থ পদ হচ্ছে দুইশো পঞ্চাশ x to the power four এবং পঞ্চম পদটি হচ্ছে বারোশো পঞ্চাশ x to the power five. তো এই ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান। তো বন্ধুরা কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।